হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর কুরুলুস উসমান একশো আটাত্তর ভলিউম প্রকাশিত হলো। আজকে কুরুলুস উসমানের একশো উনআশি ভলিউমের প্রথম ট্রেইলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আলোচনা করব আসল ইলবে বেঁচে আছে কিনা, ছোট্ট আয়শা হাতুনকে উলুগান কি হত্যা করবে, সারুজাবে কি মারা যাবে, হালিমা কি তার আসল পরিচয় খুঁজে পাবে, গাজী আলপের কি হবে। সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। সিরিজে কিন্তু আমরা দেখেছি আসল ইলবে বিশ্বাসঘাতক নয়, তার সহযোগী বিশ্বাসঘাতক। নকল ইলবে কিন্তু আসল ইলবেকে নানানভাবে বোঝানোর চেষ্টা করেছিল উসমান বের বিরোধিতা করার জন্য, কিন্তু যখন আসল ইলবে উসমান বের সাথে বিশ্বাসঘাতকতা করতে অস্বীকার করে, ঠিক তখনই নকল ইলবে তাকে হত্যা করে। নকল ইলবের পরিচয় কিন্তু একদিন অবশ্যই ফাঁস হবে। এমনটা হতে পারে ছুরিকাঘাতের পরে আসল ইলবে মারা যায়নি, সে গুরুতর আহত হয়েছিল, সে এখনও বেঁচে আছে। পরবর্তীতে সে কাই বসতিতে আসতে পারে। আবার এমনটাও হতে পারে কেউ একজন কাই বসতিতে এসে ইলবের পরিচয় ফাঁস করে দিবে। তবে নকল ইলবের এখনই মারা যাওয়ার কোনো আপডেট আমাদের কাছে নেই। সিরিজে আমরা দেখেছি বেগম হাতুন কিন্তু একজন লোভী মহিলা, সে ক্ষমতা লাভের জন্য যে কোনো কিছু করতে পারে। সে কিন্তু এখন উসমান বের সাথে বিশ্বাসঘাতকতা করছে। বেগম হাতুন যখন দেখবে ইলবের ক্ষমতা শেষ, তখন সে আবার কিন্তু উসমান বের সাথে গিয়ে যোগ দিবে। ইউসুফ বে হয়তোবা বেগম হাতুনের মন রক্ষা করার জন্য ইলবের সাথে কাজ করছে, কিন্তু সে মন থেকে উসমান বের প্রতি অনুগত। সিরিজে আমরা দেখেছি ইউসুফ বে সারুজা বেকে ছুরিকাঘাতের পরপরই একজন দূত এসে উসমান বের পালিয়ে যাওয়ার সংবাদ দেয়। তখন কিন্তু তাঁবু থেকে সবাই বের হলেও ইউসুফ বে বের হয়নি। হয়তোবা সে সারুজা বেকে অন্য কোনো তাঁবুতে নিয়ে গিয়ে চিকিৎসা প্রদান করবে এবং তাকে সুস্থ করে তুলবে। ছুরিকাঘাতের পরে ইউসুফ বে এবং সারুজা বেকে কিন্তু সিরিজে আর দেখানো হয়নি। এখন পর্যন্ত সারুজা বে মারা যাওয়ার কোনো আপডেট আমাদের কাছে নেই। সিরিজে আমরা দেখেছি পোয়েনা পাহাড় থেকে পড়ে যাচ্ছে এবং বালা হাতুন তাকে রক্ষা করার চেষ্টা করছে। এখানে পোয়েনার পাহাড় থেকে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। উসমান বে এখানে যে কোনোভাবে লুকাসকে পরাজিত করে পোয়েনাকে রক্ষা করবে। এখানে পোয়েনার আসল পরিচয় আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে। আগামী ভলিউমে হয়তোবা পোয়েনার আসল পরিচয় প্রকাশিত করা হবে, তবে ট্রেইলারে কিন্তু পোয়েনাকে দেখা যায়নি। এখানে পোয়েনার আসল পরিচয় প্রকাশিত হওয়ার আগে পোয়েনা মারা যাবে না। আসল ইলবের মেয়ে আয়েশা হাতুন উসমান বেকে সাহায্য করার পরে কিন্তু তার জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। নকল ইলবে হয়তোবা ক্ষমতা ধরে রাখার জন্য আয়েশা হাতুনকে হত্যা করবে না, কেননা আয়েশা হাতুনই তার পরিচয় বহন করে এবং ক্ষমতার একটি চাবিকাঠি। কমান্ডার লুকাস কিন্তু ইতিমধ্যেই সিরিজ থেকে বিদায় নিয়েছে এবং ট্রেইলারে আমরা দেখতে পেয়েছি উসমান বে কমান্ডার লুকাসকে হত্যা করেছে। ট্রেইলারে আমরা দেখতে পেয়েছি উসমান বে যে কোনোভাবে পাহাড়ে লুকাসকে পরাজিত করেছে।
ট্রেইলারে আমরা দেখেছি উসমান বে ঘোড়া ছুটিয়ে কোথাও যাচ্ছে। এটা হতে পারে লুকাসকে পরাজিত করে উসমান বে বসতির দিকে যাচ্ছে। বসতিতে এসে জনগণের উদ্দেশ্যে উসমান বে একটি জ্বালাময়ী বক্তব্য প্রদান করে। ট্রেইলারে আমরা উরহান বেকে বসতিতে দেখতে পেয়েছি। এটা হতে পারে উলুগানের সাথে যুদ্ধ করার সময় উরহান বে পিছু হটে এবং পরবর্তীতে বসতিতে চলে আসে। পরবর্তীতে কিন্তু উরহান বের চিহ্ন ধরে উলুগান বসতিতে চলে আসে। উসমান বে উলুগানের আসার খবর পেয়ে বসতিতে একটি ফাঁদ তৈরি করে এবং মঙ্গলরা উসমান বের ফাঁদে আটকা পড়ে যায়। এখানে লড়াই করে উলুগান টিকতে পারবে না এই ভেবে উলুগান এখান থেকে পালিয়ে যায়। ট্রেলারে আমরা দেখতে পেয়েছি উলুগানের শাসন জারি করার জন্য সকল জনগণকে একত্রিত করা হচ্ছে। এখানে ছদ্মবেশে সকল জনগণের সাথে উসমান বে এবং তার আলফরা চলে আসে। ট্রেলারে আমরা দেখতে পেয়েছি উসমান বে উপর থেকে লাফ দিয়ে নিচে নামে এবং কমান্ডার লুকাসকে একাকী যুদ্ধ করতে চ্যালেঞ্জ করে। কমান্ডার লুকাস এই চ্যালেঞ্জ গ্রহণ করে এবং পরবর্তীতে উসমানের কাছে পরাজিত হয়। উসমান বে লুকাসকে পরাজিত করে তৎক্ষণাৎ হত্যা করে। তো একশো আটাত্তর ভলিউম তোমাদের কেমন লেগেছে এবং একশো উনআশি ভলিউম সম্পর্কে তোমাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।